কমিটি নুরের সাজে সেজেছে।
আবার কি মেলা লেগেছে কি বলে নাগরদোলা?
চার দিন পাঁচ দিন ধরে অনুষ্ঠান হবে, মেলা তো লাগাতে হবে।
ও ও আবার কত কি, শুধু আমি বলি কুড়ি টাকা কুড়ি টাকা কিসের আওয়াজ আছে, তারপর দেখবো যে কুড়ি টাকা কুড়ি। হ্যালো, ঢুড়ি যুব কমিটি নুরের সাজে সেজেছে, এই ঢুড়ি বাজার নুরের সাজে সেজেছে, এই ঢুড়ি স্কুল মাঠ নুরের সাজে সেজেছে, এই ঢুড়ি মাঠা নুরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে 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 মাঠ খোদার ভরেছে। এই ঢুড়ি দেখো নুরের সাজে সেজেছে, দেখো দেখো ঢুড়ি বাজার নুরের সাজে সেজেছে, এই ঢুড়ি বাজার নুরের সাজে সেজেছে। আর অনুষ্ঠান দেখতে কত মানুষ এসেছে, এই ঢুড়ি বাজার নুরের সাজে সেজেছে, দেখো দেখো ঢুড়ি বাজার নুরের সাজে সেজেছে। আর এই অনুষ্ঠান এই অনুষ্ঠান যুব কমিটি ব্যবসায়ী বৃন্দ পরিচালনা করেছে, দেখো দেখো ঢুড়ি বাজার নুরের সাজে সেজেছে, দেখো দেখো ঢুড়ি বাজার নুরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, আমি আরো বললে হবে যে পাম দিচ্ছে আগের বছরে যাতে দাউদ হয়, দাউদ শুধু দাউদ না, সব কিছুর মালিক আল্লাহ। আমার ভাগ্যে যদি এখানে না থাকে, আমাকে যদি এক লাখ টাকা আমার মানে পকেটে ঢুকে দেয়, আমি আসতে পারবো না, হয়তো রাস্তায় আটকে যাবো। কি হয়, আল্লাহর হাতে সব কিছু দাও, এই দুনিয়াতে সব কিছু আল্লাহর হাতে। এই সুন্দর অনুষ্ঠান যেখানে আল্লাহ আল্লাহ কোথায় কি হচ্ছে আমি দেখতে, আমি ওইদিকে দেখবো না, কিন্তু এখানে সুন্দর অনুষ্ঠান হচ্ছে যেখানে আল্লাহ আল্লাহ রসুলের দোজাহানের বাদশাহ, তাদের তারই প্রশংসা গুণগান। এই যে ভালো কাজ, যে ভালো কাজ যেখানে হচ্ছে, যেখানে গান বাজনা, অনেকজন অনেক কিছু ভাবতে পারে, অনেকজনের যার মনে যেটা মনে হয় সে সেটা মনে করবে, কোনো যায় আসে না। যাই হোক, এই দুনিয়াতে আমরা এই যে সুন্দর ভালো কাজ করেছি, এর জায়গায় খারাপ কাজ করলে আরো অনেক ব্যাপার হতো। এই সুন্দর অনুষ্ঠানকে এনাদেরকেই এনাদের হাতে পরিচালনা হচ্ছে। এইখানে তো আরো অনেক লোক আছে, তানাদের হাতে হতে পারতো, কিন্তু আল্লাহ এনাদের পছন্দ করেছে, আল্লাহর বিনা হুকুমে কিছু হয় না। তো কবি সেই সম্পর্কে লিখছে দেখুন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির সদস্যরা, এই কমিটির দাদারা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা
ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান, মুসলমান, মুসলমান। ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে গুণগান, বালা বিপদ সরে যাবে
করলে নবীর করলে নবীর গুণগান। এই কমিটির উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে।
দেখো দেখো ঢুড়ি আজ নূরের সাজে সেজেছে।
দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। আর এই মোড়ে দেখো, এই মোড়ে গেটে একটা তোমার কত বড় ছবি দিয়েছে। দেখেছো তোমার ছবিটা?
দেখা ভাই,
একটা বিশাল দেখি তোমার একটা ছবি দেখো।
আমার দিলে তোমাকেও দেবে।
আমি আমারটা দেখা হয়নি, তোমারটা দেখলাম বলে। এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে আর মোর তো মোল্লা বাবলু কয়া অনেক সহযোগিতা করেছে। দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। আর মোর তো মোল্লা বাবলু কয়া আমাদের সবার সাথে রয়েছে। দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 রহমত খোদার ভরেছে।
এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে।
এই ঢুড়ি বাজারে অনুষ্ঠানে কত মানুষ এসেছে।
আমার নানিও গজল শুনতে এসেছে।
তোমার নানি এসছে? ও তাহলে তো এর আর বড় কথা নেই, তোমার নানি এসছে মানে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। তখন আপনাদের।